আসসালামু আলাইকুম। নিরপেক্ষ নির্বাচন এবং তত্ত্বাবধায়ক সরকারের জন্য প্রয়োজনীয় সংবিধান সংস্করণে আমার পক্ষ থেকে স্বাগতম। তো আজকের বিষয় সিরিয়াল কিলিং হত্যাকাণ্ড রিশা। রিশা হত্যাকাণ্ডটি হয়েছে 2017 সালে। তো আগের ভিডিওতে বলা হয়েছে মোদী হাসিনা ভারতের কুত্তা নীতি দালাল কুত্তা কাদেরের অধীনে 2015, 16, 17 এবং 2018 সালের নির্বাচনের আগের ভারত পাকিস্তান নারী অধিকার হওয়ার আগ পর্যন্ত আমাদের এলাকাতে 100+ সিরিয়াল কিলিং হত্যাকাণ্ড হয়েছে, যা শুধু জঙ্গিবাদের চাবিকাঠি তার হাতে রাখার জন্য। কত বড় ব্যাপার যে মোদির কুত্তা নীতির দালাল কুত্তা, মোদির অবৈধ ক্ষমতার মাগি হাসিনার কুত্তা নীতির কুত্তা কুত্তা কাদের কত বড় ব্যাপার হয়ে গেছে যে মোদিকে সন্তুষ্ট করার জন্য জঙ্গিবাদী চাবিকাঠি ভারতের হাতে রাখার জন্য 100টা সিরিয়াল কিলিং করেছিল আমাদের এলাকাতেই। রিশা হত্যাকাণ্ড এটা হচ্ছে ঢাকা শহরের হত্যাকাণ্ড। এটা ঢাকা মহানগর দক্ষিণ উইলস লিটল ফ্লাওয়ার স্কুলের অষ্টম শ্রেণীর ছাত্রী রিশা হত্যাকাণ্ড। এই রিশা হত্যাকাণ্ডের অষ্টম শ্রেণীর ছাত্রীর এখন নিশ্চয়ই বুঝতে পারছেন যে বাংলাদেশের 2015-16 সালে মোদী হাসিনা ভারতের যুবলীগ রিদন বাহিনী আইএস জঙ্গিবাদের রাজনীতিতে শিশু বিষয়টি এসেছিল। এমন শিশু রাজনীতি কারা করেছিল? ভারত করেছিল। ভারতের যে সমঝোতার দালাল কিংবা সমঝোতার মাগি তারেক ফখরুল রিজভী খালেদা জিয়া তারা করেছিল, এবং ভারতের যে কুত্তা দালাল যেটা আওয়ামী লীগ তারা করেছিল, এবং বিএনপি যেটা করেছিল, বিএনপি তখন তো ক্ষমতা ছিল না, বিএনপি শিশু রাজনীতি করেছিল। করার কারণে দেখেন আজকে জিয়া আন্তর্জাতিক যে জিয়া শিশু পার্ক, জিয়া শিশু পার্ক কিন্তু বন্ধ। জিয়া শিশু পার্ক কিন্তু উন্নয়নমূলক কাজের জন্য হাসিনা বন্ধ করে দিছে। হাসিনার কথা হলো যে আওয়ামী লীগ করছে, খালেদা আওয়ামী লীগ করছে, হাসিনা তো করেনি, হাসিনা তো খালেদা করছে, খালেদার ই ভাইয়া মনে করেন হাসিনায় ওই জিয়া শিশু পার্ক দিছে বন্ধ করে। কিন্তু হাসিনা জিয়া শিশু পার্ক বন্ধ করলো, মোদির অবৈধ ক্ষমতার মাগি হাসিনার দালাল হাসিনার কুত্তা যারা, এই মোদির অবৈধ ক্ষমতার মাগি হাসিনার কুত্তা নীতি দালাল কুত্তা কাদের লোকেরা কিন্তু রিশা নামে একটা শিশুকে তারা হত্যা করছে, এবং হত্যা করেছে সেই স্কুলের শিক্ষিকা এবং আশেপাশের যে আওয়ামী লীগের মহিলা নেত্রী ছিল তারা মেরে কুবায় হত্যা করছে। একজন মানুষকে তো ছুরিকাঘাত করে কুবায় হত্যা ছাড়া তো আর কোনো হয় নাই বাংলাদেশে। তখন তো বেশিরভাগ হত্যাকাণ্ড ছুরির আঘাত হইতো, গলাকাটি হইতো, তারপর উপরে মেরে সিলিং ফ্যানে ঝুলাই দিত। রিশা হত্যাকাণ্ড হয়েছে ওই স্কুলের শিক্ষিকা এবং মোদির কুত্তা নীতির দালাল কুত্তা কাদের অনুগত আওয়ামী লীগের নারী নেত্রীরা তখন এই হত্যাকাণ্ড চালিয়েছিল।
এবং এই হত্যাকাণ্ডটি চালিয়ে তখন আমাকে তারা ফাঁসিয়েছিল। তো বাংলাদেশ আসার পর আমার কিন্তু কোনো বন্ধু বান্ধবের সাথে মিশার কোনো সৌভাগ্য হয় না, কারণ আমি যদি কোনো বন্ধুদের সাথে মিশি ওকে জঙ্গি কোটা দেওয়া হয় এবং ওকে দিয়ে আমাকে আটকানো হয় এবং ওর সাথে পুলিশের লিঙ্ক করে দিয়ে দেওয়া হইতো। সেখানে আমি কিন্তু বেশিরভাগ বন্ধু বান্ধবের সাথে মিশতে পারতাম না। কিন্তু আমি যে একটা বন্ধুর সাথে মিশেছিলাম শুধু, মজনু, ও আমাদের শাহজাহান ইউনিভার্সিটির বিবিএস ছাত্র, তো ওর সঙ্গে শুধু মিশছিলাম। তখন গাড়ি মামলাতে ওর নামে কিন্তু চালা দিচ্ছে যে মজনু মেরেছে, মজনু যে দর্জি, দর্জি মজনু মেরে, মজনু নামে একটা দর্জি মেরেছে নামে চালা দিছে। মোদী হাসিনা ভারতের কুত্তা নিতে তাহলে কুত্তা কাদের অনুগত যে কুত্তা পুলিশ, তারা কীভাবে সিরিয়াল কিলিং করেছে মোদী হাসিনা ভারতের কুত্তা নিতে তারা এখন চিন্তা করুন যে অষ্টম শ্রেণীর ছাত্র তারা হাইতে নেই। এই মেয়েটাকে হত্যা করার পর তারপর বাংলাদেশের ইতিহাসে যে কারবালা, যেটা যে পানির জন্য যে মারা হলো বুয়েটের মেধাবী ছাত্র আবরারকে, তারপর যে এই যে শিশু হত্যাকাণ্ড, এগুলা কিন্তু কারবালার কথাই মনে পড়ে। যে মোদী হাসিনা ভারতের জুলাই আগস্ট মাসের গণহত্যা কুত্তা বিপ্লবের শিলিগুড়ি সামরিক করিডোরের সমঝোতা, যেখানে মদত ছিল তারেক ফজলুল, খালেদা রিজভী বিএনপির মদত ছিল, হেফাজত চরমনাই বরিশালের পীরের মদত ছিল, মোদী হাসিনা ভারতের টাকা দিয়ে পাচার করা, টাকা দিয়ে ভাড়া করা, টাকা চুরি পাচারের বিছানি দালাল ট্রাম্প বাইডেন এবং তাদের যে জান্নায় জঙ্গি কোটা আসছে যে ব্লগার পিনাকি, এবং সম্পূর্ণ সমঝোতা হয়েছে মোদী হাসিনা ভারতের কুত্তা তাদের কুত্তা কাদের অধীনেই এবং কুত্তা কাদের অনুগত। বিএনপি হচ্ছে কুত্তা কাদের আদর্শের দল। বিএনপি বর্তমানে জিয়ার আদর্শের দল না, বিএনপি হচ্ছে বর্তমানে কুত্তা কাদের আদর্শের দল এবং কুত্তা কাদের আদর্শ দলের সাথে আওয়ামী লীগ বিএনপি সমঝোতা হয়েছে কাজলা মহাসড়কে, যেখানে আমি নিশ্চয় দিকে আসছি ওই সমঝোতা। তো আল্লাহ পাক এদের হাত থেকে বাংলাদেশকে মাফ করুক এবং বাংলাদেশের জনগণকে মাফ করুক। এবং মনে করেন যে যে কাজ তারা করছে, এবং আমি তো আগেই বলছি যে যদি শিলিগুড়ি সামরিক করিডোর রাজশাহীর উপর দিয়ে নেওয়া হয় এবং বাংলাদেশের গণতন্ত্র, মানবাধিকার এবং ভোটাধিকারকে ভুলুণ্ঠিত করা হয় এবং রিশার মতো মেয়েদের, নিষ্পাপ মেয়েদের হত্যাকাণ্ড চলতে থাকে, তাহলে ওই শিলিগুড়ি করিডোর অষ্টম শ্রেণীর ছেলেদের দিয়ে মিসাইল টিপে ধ্বংস করবো ইনশাল্লাহ। ধন্যবাদ।